আগে কিছু পরীক্ষা নিরীক্ষা তো করতে হবে। সিস্টার।
হ্যাঁ স্যার বলুন।
ওর পেটটা ভালো করে চেক করে দেখো তো।
আচ্ছা স্যার আমি দেখছি। এই কি নাম তোমার?
আমার নাম হচ্ছে চণ্ডীচরণ।
কি বললে?
চণ্ডীচরণ।
আরে তোমার টাইটেলটা কি? এক্সপ্রেস। কি বললে তুমি? নাম চণ্ডীচরণ আর টাইটেল এক্সপ্রেস, বাহ খুব সুন্দর নাম তো। দেখি কাপড় তোলো, কাপড় তোলো। ছি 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 ছি, আপনার একটু লজ্জা নেই? ডাক্তারবাবুর সামনে আপনি কিনা বলছেন কাপড় তোলো, আমার বুঝি লজ্জা করে না? আরে বাবা তোমার পেটের কাপড়টা তুলবে তো, কারণ আমাকে তো পরীক্ষা করতে হবে। এই কথা বললেই তো হয়, বলছে কাপড় তোলো কাপড় তোলো, আমার মধ্যে লজ্জা করে না? আচ্ছা ঠিক আছে, আমি পেটের কাপড় তুলছি। এই দেখুন, এই দেখুন, দেখি। ও ওরে বাবা, ও বাবা, ওরে বাবা রে, আরে দেখতে দাও। ঠিক আছে দেখুন। ও বাবা গো, ওরে বাবা, ও বাবা গো, ও মরে গেলাম। ওরে বাবা, যেখানে ব্যথা সেখানে জোর করে টিপে ধরছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ঠিক আছে তুমি ওখানে বসুন।
হ্যাঁ, কে দেখলেন?
স্যার ওর পেটের কন্ডিশন ভালো নয়, বাঁদিকের ওই মনে হচ্ছে পাকস্থলীর নিচে ওই জায়গাটা খুব শক্ত হয়ে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা চণ্ডীচরণ।
হ্যাঁ ডাক্তারবাবু বলুন।
বলছিলাম আজকে তোমাকে তো আমি বেশি কিছু ওষুধ দেবো না, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করবার আছে, তো কালকে তোমাকে আমি বেশি করে ওষুধ দেবো। আজকে মাত্র দুটো ট্যাবলেট লিখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে লিখে দিন।
এই নাও ধরো।
ডাক্তারবাবু এই ট্যাবলেট কিভাবে খেতে হবে?
রাত্রিরে যখন তুমি ঘুমোতে যাবে উষ্ণ গরম জলে এই ট্যাবলেট দুটো খেয়ে ঘুমাবে, দেখবে ঘুমটা ভালো হবে।
তারপরে
কালকে সকালে কিন্তু না খেয়ে আসতে হবে, কেন অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
ও ডাক্তারবাবু কি কি পরীক্ষা করতে হবে?
অনেক পরীক্ষা, যেমন তোমার সুগার আছে কিনা পরীক্ষা করে নিতে হবে, তারপরে আরও অনেক কিছু আছে, তোমার প্রস্রাবটা পরীক্ষা করতে হবে, তারপর রক্তের পরীক্ষা করতে হবে। এসব পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ দিলে সেরে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনাকে কত দিতে হবে?
এই বেশি না, তুমি তিনশো টাকা দাও, তবে আগামীকালকে কিন্তু অনেক পয়সা লাগবে, কারণ অনেকগুলো রিপোর্ট তো তোমাকে করতে হবে, যেমন প্রস্রাব পরীক্ষা, তারপরে সুগার পরীক্ষা, রক্তের রিপোর্ট, এসব লাগবে।
ডাক্তারবাবু কতটুকু প্রস্রাব লাগবে? এক বালতি আনলে হবে?
এই মূর্খ কোথাকার, মানুষের এক বালতি প্রস্রাব হয়?
তবে কতটা আনতে হবে?
আরে বোতলে করে, এই ছোট একটা বোতলের এক বোতল আনলে হবে।
আচ্ছা ঠিক আছে। তা ভিজিট
আজকে তুমি তিনশো টাকা দাও, কালকে কিন্তু বেশি করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই নিন টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এসো কেমন?
আসছি ডাক্তারবাবু, আসছি।
সিস্টার আর কোনো পেশেন্ট আছে?
না স্যার আর কেউ নেই, অধিক বেলা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক বলেছো, এবার ডাক্তারখানা বন্ধ করে যেতে হবে, চলো এবার যাওয়া যাক।
তাই তো এত করে আমাকে বললো, আমার যাওয়াই হয়তো ঠিক ছিল, কিন্তু কি করব, এতগুলো কাজ পড়ে আছে। তাছাড়া প্রতিদিন রাত্রে তো আমি টিভি দেখার সুযোগটা পাই না, দিনের বেলা একটু সিরিয়ালটা দেখি, ঠিক আছে, কিন্তু এত দেরি হচ্ছে কেন, এখনো আসছে না।
গিন্নি রে, ওরে গিন্নি, আর আমি বাঁচবো না রে গিন্নি, আর আমি বাঁচবো না।
কেন বাঁচবে না? কি বলেছে ডাক্তারবাবু?
ওরে ডাক্তারবাবু যা বলেছে, আমার তো পিলে চমকে যাচ্ছে।
আরে কি হয়েছে তুমি খুলে বলবে তো?
ডাক্তারবাবু বললো অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
তাহলে আজকে তোমাকে ওষুধ দেয়নি? দিয়েছে মাত্র দুটো ট্যাবলেট, ওতে কি হবে বলতো? এতদিনের ব্যথা দুটো ট্যাবলেটে যায়। আরে কি বলেছে আমাকে একটু খুলে বলো তো।
বলেছে আজকে এই ট্যাবলেট দুটো উষ্ণ গরম জল দিয়ে খেয়ে নিয়ে রাতের ঘুমিয়ে থাকতে হবে।
তারপরে
কালকে সকালবেলা প্রথমে যে প্রস্রাবটা হবে একটা শিশিতে করে ধরে নিয়ে যেতে হবে। কালকে আমার রক্ত পরীক্ষা করবে, সুগার পরীক্ষা করবে, সব পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ দেবে।
খুব ভালো ডাক্তার তো। আরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে দিলেই তো তোমার এই রোগটা সেরে যাবে।
হে বলছিস আমার রোগ সেরে যাবে?
হ্যাঁ গো, আমি তো তোমার জন্য চিন্তা করছিলাম, এত বেলা চলে গেল তুমি আসছো না।
সে কি এখানে নাকি কত দূর হাঁটতে হাঁটতে গিয়েছি, তুই আমাকে পাঁচটা টাকাও দিলি না যে অটোয় করে যাব।
ঠিক আছে চলো, তোমার খুব কষ্ট হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে বিশ্রাম করবে, আর সকাল সকাল আজকে ঘুমিয়ে পড়বে। ঠিক আছে চলো।
ওরে বাবারে, আজকে ঘুমটা এত সুন্দর হয়েছে, ডাক্তারবাবুর ওষুধে কাজ করেছে। কোথার থেকে যে রাতটা পার হয়ে গেল কিচ্ছু টের পাইনি। আমার মনে হয় এই ডাক্তারবাবুর ওষুধে সেরে। না না, আর দেরি করবো না তো, ডাক্তারবাবু বলেছে প্রথম প্রস্রাবটা বোতলে ভরে নিতে। ঠিক আছে, এইবার আমি এই বোতলটায় প্রস্রাব করে ভরিয়ে রাখি। এই ওরে বাবা, ভরে গেছে, আর না যাই এবার বোতলটা এখানে রেখে যাই। তারপরে ব্রাশটা হাতে করে কলপাড়ে গিয়ে ভালো করে ব্রাশ করে তারপরে একেবারে এই প্রস্রাবটা নিয়ে ডাক্তারখানায় চলে যাব। যাই।
হায় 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 রে, কি ঘুম আমি ঘুমিয়েছিলাম, চারিদিকে ফর্সা হয়ে গেছে, কত কাজ আমার পড়ে আছে, কোনটা আগে করি? আগে আমি ঘরটা ভালো করে ঝাড় দিই, তারপরে উঠোনটা ঝাড় দেবো, তুলসীতলা নিকবো, তারপরে অন্যান্য কাজগুলি সারবো। আগে উঠো এই ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। হায় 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 রে, আমি কি করলাম?